তথাকথিত শিক্ষার ডিগ্রী না থাকলেও অসহায় কন্যাদায়গ্রস্ত পিতার পাশে দাঁড়ালেন এই গাড়ির চালক। মানুষ মানুষের জন্য। অসহায় কন্যাদায়গ্রস্ত পিতার মেয়ের বিয়েতে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায় এবং তার ফেসবুকের বন্ধুরাও। এই সামাজিক ও মানবিক কাজে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন আস্থা ফাউন্ডেশনের সদস্যরা। পেশা গাড়ি চালানো হলেও মানুষের সেবা করাটা শঙ্কর রায়ের নেশা। তথাকথিত শিক্ষার ডিগ্রী না থাকলেও মনুষ্যত্বের শিক্ষাই যে বড় শিক্ষা তা ভালো করে বোঝেন শঙ্কর রায়। সেই ভাবনা থেকে প্রায় প্রতিদিনই গাড়ি চালানোর ফাঁকে মানবিক সেবামূলক কাজ করেন তিনি। এদিন সেই শঙ্কর রায় বলেন, নিজের গাড়ি চালানোর জমানো টাকা এবং ফেসবুক বন্ধুদের সহযোগিতা নিয়ে এক কন্যাদায়গ্রস্ত পিতার পাশে দাঁড়ালেন তারা। সতেরোই নভেম্বর মঙ্গল সূত্রধরের একমাত্র কন্যার শুভ বিবাহ অনুষ্ঠিত হতে চলেছে। দিন মজুরের কাজ করেন এই মঙ্গল সূত্রধর। বিভিন্ন মানুষের বাড়িতে কোনোদিন কাজ জোটে, আবার কোনোদিন জোটে না। তার একমাত্র মেয়ে প্রীতি সূত্রধরের হঠাৎ বিয়ে ঠিক হয়। পাড়ারই একজন মানুষের কাছে তারা জানতে পারেন গাড়ি চালক তথা বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায় এবং আস্থা ফাউন্ডেশনের সদস্যরা বিভিন্ন মেয়ের বিয়েতে সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এই খবর পেয়ে সূত্রধর পরিবারের পক্ষ থেকে বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়ের সঙ্গে যোগাযোগ করা হয়। মেয়ের বিয়ের জন্য কিছু জিনিসের আবেদন জানান তারা। একটি তোষক, একটি লেপ, দুটো বালিশ, দুটো বালিশের কভার, একটি বিছানার চাদর, একটি জামদানি শাড়ি এবং বিয়ের জন্য একটি লাল রঙের চাদরের বন্দোবস্ত করে বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়। শনিবার বিকেল চারটায় সেই বিয়ে বাড়িতে উপস্থিত হন তিনি। পরিবারের পক্ষ থেকে পাত্রীর মা বিয়ের সমস্ত জিনিস পেয়ে ভীষণ খুশি হয়েছেন। একই সঙ্গে সকল মানুষকে ধন্যবাদ জানিয়েছেন তিনি তাদের পাশে থাকার জন্য।
নাম?
ছায়া সূত্রধর।
কার বিয়ে হচ্ছে?
আমার মেয়ের।
কবে বিয়ে?
কালকে।
আপনার এই যেখানে থাকেন এখানকার জায়গার ঠিকানাটা কি?
নিউ পাটাগোড়া।
আপনাদের যে আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে জিনিসগুলো দিয়েছে সেগুলো আপনি পেয়ে খুশি তো?
খুব খুশি।
কি কি জিনিস দিয়েছে?
ল্যাপ, তোষক, বালিশ, বালিশের কাভার, বিছনার চাদর, মেয়ের একটা চাদর, আমার একটা শাড়ি।
আপনার নামটা?
ছায়া সূত্রধর।
নমস্কার। আমাদের এই দিদির ছোট্ট একটি মেয়ে, শুভ বিবাহ কালকে। সে বিয়ের জন্য দিদি আমার কাছে কিছু জিনিস বলেছিল, লেপ, তোষক, বালিশ, বালিশের কাভার, চাদর, বিছনার চাদর, তার সাথে মেয়ের একটি লাল চাদর আর দিদির জন্য একটি আমরা জামদানি শাড়ি দিলাম। এই শুভ কাজটি সকলে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে সাহায্য করেছে। সেই শুভ কাজে সমস্ত জিনিস দিদির বাড়িতে আজকে পৌঁছে দিলাম।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।